এটা আমাদের প্যারিস রোড বলে আমরা ডাকি। দুই সাইডে ফার্মের জায়গা, বেসিক্যালি আখ চাষ হয়, আর রাস্তার দুই সাইডে বাবলা গাছ। মানে এই জায়গায় আসলে আপনার ভালো লাগতে বাধ্য, মানে চার সাইডের পরিবেশ যত গরম থাকুক, এখানে আসলে একটা শীতল অনুভূতি হয়। আমি বাড়িতে আসলে সকালবেলা একবার আসা হবেই, হ্যাঁ বিকালে একবার, মানে ম্যান্ডেটরি দুইবার কমপক্ষে আসা হবেই। এখানে এসে অনেক সময় দাঁড়ায় থাকি, বসে থাকি, বাতাস লাগে। চার সাইডে কোথাও যখন বাতাস থাকে না, এখানে এসে চুপচাপ পনেরো বিশ মিনিট বসে থাকি, মানে আপনার মন ভালো হতে বাধ্য। আমাদের এখানে আসলে ঘোরার মতো এরকম জায়গা নাই, মূলত আমরা এখানেই আসি। এই দেড় দুই কিলোমিটারের মতো একটা রাস্তা সোজা, এটাই মূলত প্যারিস রোড হিসেবে বলা হয়। স্কুল লাইফে এই ব্রিজে আমরা অনেক আড্ডা দিতাম। এখন একসাথে আসলে হওয়া ঈদ ছাড়া তো খুব টাফ। তারপরে বাড়িতে আসলে একজন দুইজন যখন থাকে আসি, কেউ না থাকলে নিজেই একাই আসি, এসে একটা রাউন্ড দিয়ে যাই। ভাবছিলাম এফজেডটা নিয়ে আজকে ঢাকা যাব, তারপর কি মনে হলো যে না থাক, এফজেড বাড়িতেই থাক, বাসেই যাব। ঢাকাতে সিডি এইটটি আছে, সিডি এইটটি নিয়েই দরকার পড়লে এদিকে এদিক যাওয়া হবে। বেসিক্যালি এখন তো আমার আর ওইভাবে মোটরসাইকেল ঢাকাতে চালানো হয় না, কারণ অফিস মিরপুর হওয়াতে বাসা থেকে হেঁটে অফিস করতেছি। গতকালকে আর আজকেও হালকা বৃষ্টি হয়েছে। এখানে সম্ভবত মাটি ট্রাক্টর যাওয়া আসা করছে, এজন্য রাস্তায় মাটি এবং এই কারণে রাস্তা অনেক পিচ্ছিল, স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হুম, খুবই পিচ্ছিল অবস্থায় আছে।
একটু আগে ঈশ্বরদী গেছিলাম, ঈশ্বরদী থেকে আসলে ব্যাক করতেছি। আমরা মূলত এই রাস্তা দিয়ে ঈশ্বরদী যাওয়া আসা করি। মাঝে রাস্তা ভাঙা থাকার কারণে অন্যান্য কিংবা হাইওয়ে দিয়ে যাওয়া আসা। এখন হাইওয়ে দিয়ে আসলে যাওয়া হয় নাই বলেই চলে, মানে এদিক দিয়ে শর্টকাট বেশি হয়। তার চেয়ে বড় কথা এদিক দিয়ে বড় গাড়ি চলে না, মানে আরামে যাওয়া যায়। মেন রোডে ঢুকে পড়লাম।
এসব স্থানগুলো হলো মুলাডুলি কাজীর ফটকের সামনে, ঝিকরহাটা মোড়, মথুরাপুর বটতলা, রামনাথপুর আলাউদ্দিন মেম্বারের দোকানে, শেখপাড়া আনিসের দোকানের সামনে, শেখপাড়া প্লাস্টিক ফ্যাক্টরির মোড় এবং মুলাডুলি খাপাড়া প্রাইমারি স্কুল।
এটা মূলত পাবনা কুষ্টিয়া, পাবনা রাজশাহী, রাজশাহী কুষ্টিয়া, রাজশাহী বগুড়ার মেন হাইওয়ে।
উক্ত স্থানগুলোতে শিক্ষার্থী হেলমেট পরে।
বাসায় গিয়ে হেলমেটটা আগে রাখতে হবে, প্রচন্ড গরম লাগতেছে।